প্রিয় দেশবাসী এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং এই সুন্দর সন্ধ্যার প্রীতি প্রণয় এবং সেই সাথে নমস্কার। আমি আসলে সত্যিকার অর্থেই এক নিকুঞ্জ বনে বসে আছি, হ্যাঁ, প্রেমে অনুরাগে স্মরণ করছি তাকেই যে এই স্রষ্টা এই বিশ্ব সৃষ্টি করেছেন। অপূর্ব সুন্দর এই জায়গা থেকে আপনারা দেখছেন কি অপূর্ব সুন্দর এই পরিবেশ এবং মানুষের মনে প্রশান্তি, মানুষ খুবই আনন্দে স্বাচ্ছন্দ্যে বিচরণ করছে। এবং সেই সাথে কেন আজকে এই সন্ধ্যায় আমি এই নিকুঞ্জ বনে বসে আছি এবং কেন এই সন্ধ্যায় অপেক্ষা করছি, সেটি হচ্ছে বাংলাদেশ থেকে এবং আমার কয়েকজন বন্ধু আজ কদিন যাবৎ আমাকে বারবার বলছেন বাংলাদেশের যে তীব্র তাপদাহ চলছে সে বিষয় নিয়ে কথা বলার জন্য, এর কারণ এবং প্রতিকার নিয়ে কথা বলার জন্য। সেই সাথে মধ্যপ্রাচ্যে আমার অনেক বন্ধুবান্ধব রয়েছেন, তারাও আমাকে অনুরোধ করেছেন এবং তারা বলছেন যে মধ্যপ্রাচ্যেও এখন এরকম দুর্বিষহ অবস্থা নয় পরিবেশের ক্ষেত্রে, কিন্তু বাংলাদেশে যা হচ্ছে এবং এখনই যদি সঠিক ব্যবস্থা এবং পদক্ষেপ না নেওয়া হয় তাহলে অদূর ভবিষ্যতে দেশের পরিবেশ এবং প্রতিবেশ ব্যবস্থাপনায় এক দারুণ সংকটাপন্ন পরিবেশ তৈরি হবে। প্রিয় বন্ধুগণ এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনছেন এবং দেশের প্রিয় সজ্জনের, আমি গত এক বছর আগে ঠিক এই সময়ে আমি আরেকটি ভিডিও তৈরি করেছিলাম। সে সময় আমাকে অনুরোধ করেছিলেন শ্রীমঙ্গলের যোগেন্দ্রনাথ প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকা, আমার বিশ্ববিদ্যালয় জীবনের বন্ধু নাজমা বেগম, তার অনুরোধে আমি সেই ভিডিওটি তৈরি করেছিলাম এবং ভিডিওটি এখনও আমি আবারও শুনেছি এবং প্রাসঙ্গিকতা খুবই বাংলাদেশের সমাজের সাথে জড়িয়ে রয়েছে। সেই ভিডিওটি আমার Vidyanjali Media-তে আপনারা শুনবেন এবং যদি মনে করেন এই ভিডিও এবং ইনফরমেশন দেশ এবং মানুষের উন্নয়নের জন্য কাজে আসে তাইলে অবশ্যই সবার মাঝে সর্বপর্যায়ে প্রচারের ব্যবস্থা গ্রহণ করবেন। তাহলে মানুষ যখন এই বিষয়গুলো জানবে, জানার প্রেক্ষিতে তারা পদক্ষেপ গ্রহণ করবেন। আজকে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাই, কেন এই পরিবেশ বিপর্যয় বাংলাদেশে, কেন এই পরিবেশ বিপর্যয়, সুজলা সুফলা শস্য শ্যামলা অপূর্ব এই সুন্দর দেশ, যে দেশের মধ্য দিয়ে নয়শো ষাটটি নদী প্রবাহিত প্রবাহমান ছিল, কিন্তু এই নদীগুলো আজ ভরাট হয়ে গেছে, নদীর নাব্যতা পুরো মাত্রায় হ্রাস পেয়েছে। আমি এই প্রসঙ্গে পড়ে আসছি, বিশ্বব্যাপী যে পরিবেশ বিশারদগণ এবং বিশ্বের বিভিন্ন পরিবেশ অঙ্গনে যারা কাজ করছেন, পরিবেশ এবং প্রতিবেশ ব্যবস্থাপনায় যারা কাজ করছেন, তারা বারবার বাংলাদেশের পরিবেশ বিপর্যয়ের জন্য যে কারণগুলো উল্লেখ করেছেন সে কারণগুলোর মধ্যে উল্লেখ করেছেন গ্লোবাল ওয়ার্মিং তো একটি বিষয় রয়েছে, সে বিষয়টি বর্ণনা করেছেন, কিন্তু সেই সাথে তারা বলেছেন যে দেশে প্রচুর পরিমাণে অপরিকল্পিতভাবে নগরায়ন, শিল্পায়ন এবং সেই সাথে রাস্তাঘাট বিনির্মাণ, নদীর নাব্যতা হ্রাস এবং সেই সাথে যে বিল, হাওর বাওর এবং দেশের মধ্যভাগে যে জলাধার ছিল, নদী জলাধার ছিল, সেগুলো শুকিয়ে মাছ ধরা হয় শুকনো মৌসুমে। একবার নয়, এক দুই তিনবার করে এই নদীগুলোকে, এমনকি বিল, হাওর, জলাশয়গুলোকে শুকিয়ে মাছ ধরা হয়। ঠিক যেমনিভাবে মাছের উৎস বংশ মানে নষ্ট হচ্ছে চরমভাবে, সে ঠিক তেমনিভাবে এই পরিবেশ বিপর্যয়ের জন্য এই এই যে জলাধার শুকিয়ে ফেলা হচ্ছে, ফলশ্রুতিতে এই দেশের মধ্যভাগে জলীয় বাষ্প তৈরির যে আধার, জলের ভাণ্ডার, সেগুলো না থাকার কারণে দেশের মধ্যভাগে জলীয় বাষ্প তৈরি হতে পারছে না। আর পাশাপাশি হচ্ছে বঙ্গোপসাগর থেকে যে জলীয় বাষ্প তৈরি হয়, সেই জলীয় বাষ্প দেশে প্রচুর পরিমাণে বৃক্ষ নিধনের কারণে সেই জলীয় বাষ্পকে আকর্ষণ করতে পারছে না দেশের এই বৃক্ষরাজি, যার ফলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে বৃষ্টি বা মেঘ তৈরি হতে পারছে না এবং বৃষ্টি হচ্ছে না। এটি একটি বড় কারণ হিসাবে উল্লেখ করেছেন বিশ্বের বিভিন্ন দেশের পরিবেশ বিজ্ঞানী, সমাজ বিজ্ঞানী এবং পরিবেশ এবং প্রতিবেশ ব্যবস্থাপনার সাথে যারা জড়িত। এবং সেই সাথে আমিও এই বিষয়গুলোকে অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করি, কারণ এই যে অপরিকল্পিতভাবে এই যে চরমভাবে বৃক্ষ নিধন, এই বৃক্ষ নিধন আমাদের দেশের পরিবেশ এবং প্রতিবেশ ধ্বংসের মূলে এক বিশাল ভূমিকা ভূমিকায় অবতীর্ণ, বিশাল ভূমিকা পালন করছে। এবং এ বিষয়ে এখনই যদি সচেতন না হওয়া যায়, তাহলে অদূর ভবিষ্যতে দেশের অবস্থা খুবই সংকটাপন্ন অবস্থায় এসে দাঁড়াবে। তখন আমাদেরকে এই সমস্যা সমাধানের জন্য অনেক কাঠকয়লা পোড়াতে হবে। এবং আমি যে বিষয়গুলো আরও উল্লেখ করতে চাই, সেটি তো অবশ্যই আমরা আলাপ করেছি। আমি বলেছি যে অপরিকল্পিত নগরায়ন, রাস্তাঘাট বিনির্মাণ, যেগুলোর মধ্যে আসলে পরিকল্পনার খুবই অভাব এবং দেখা যাচ্ছে যে নদী ভরাট করে এবং হাওর ভরাট করে ওখানে রাস্তাঘাট তৈরি করা হয়েছে এবং সেই রাস্তাঘাট তৈরি হওয়ার কারণে প্রচুর পরিমাণে গাড়ি ঘোড়া চলছে এবং এই গাড়ি ঘোড়া থেকে প্রচুর পরিমাণে ধোঁয়া, কালো কালো ধোঁয়া এবং লিড নির্গত হচ্ছে, যা পরিবেশে বিরূপ প্রভাব ফেলছে। সেই সাথে কিন্তু আমরা বৃক্ষরোপণের উপরে কিন্তু অধিক গুরুত্ব প্রদান করছি না, হ্যাঁ, যেটি যেটি একটি বড় কারণ। সেই সাথে দেশের মধ্য দিয়ে যে নয়শো ষাটটি নদী প্রবাহিত হচ্ছে এবং আগে নদীগুলোর নাব্যতা ছিল প্রচণ্ড মাত্রায় গতিসম্পন্ন এবং তীব্রতা সম্পন্ন, এই নদীগুলো অধিকাংশ নদীগুলি আজ নাব্যতা হারিয়েছে এবং ভরাট হয়ে গেছে। ভরাট হওয়ার কারণে এই যে নদীগুলোতে জলের পরিমাণ হ্রাস পাচ্ছে এবং শুষ্ক শুষ্ক মৌসুমে দেখা যাচ্ছে নদীগুলো শুকিয়ে যাচ্ছে। এবং এই নদীগুলোকে নদীর নাব্যতা ফিরিয়ে আনার জন্য পরিবেশ বিভাগ, কৃষি বিভাগ, অর্থ মন্ত্রণালয় সহ যে যে প্রতিষ্ঠানগুলো এবং সংস্থাগুলো এবং বিভাগগুলো এর সাথে জড়িত, এর উন্নয়নের সাথে জড়িত, তারা কিন্তু এর জন্য কোনো ভূমিকা পালন করছেন না। ফলশ্রুতিতে এই অবস্থা দিন দিন তীব্রতর আকার ধারণ করছে। নদীর নাব্যতা হ্রাসের মধ্য দিয়ে এক চরম বিপর্যয় অবস্থা তৈরি হয়েছে দেশের বিভিন্ন অঞ্চলে। আমি একটি উদাহরণ দিতে চাই। সেই উদাহরণটি হচ্ছে, দেশটির নাম হচ্ছে নাউরু। নাউরু হচ্ছে বিশ্বের তৃতীয় বৃহত্তম, তৃতীয় ক্ষুদ্রতম দেশ, অর্থাৎ ক্ষুদ্রতম দিকের বিবেচনায় যার অবস্থান হচ্ছে তিন নম্বরে, এবং তার আগে রয়েছে ভ্যাটিকান সিটি এবং মোনাকো। এবং এই নাউরু অসম্ভব সুন্দর একটি দেশ এবং এটি প্রশান্ত মহাসাগরের একদম গভীরে অবস্থিত এই দেশটি, এবং যে যে দেশের আয়তন হচ্ছে একুশ বর্গ কিলোমিটার। একুশ বর্গ কিলোমিটারের এই নাউরু নামক এই সুন্দরী তিলোত্তমা অসম্ভব সুন্দরের এক অনুপমা সুন্দর দেশ, যেটি প্রশান্ত মহাসাগরের অত্যন্ত গভীরে, এবং সেটি অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড থেকে মাত্র পাঁচশো নটিক্যাল মাইল দূরত্বে অবস্থিত। এবং অসম্ভব অসম্ভব সুন্দর এই দেশটি এক সময় বিশ্ব পর্যটকের একটি লীলাভূমি ছিল এবং মানুষ এই সুন্দরী নগরী, এই সুন্দরী নৌরুকে দেখার জন্য মানুষের স্বপ্নের বিষয়বস্তু ছিল। এবং এই এই নগরীটি গড়ে উঠেছিল, এই দ্বীপরাষ্ট্রটি গড়ে উঠেছিল মূলত লক্ষ লক্ষ বৎসর পাখির মল থেকে মল জমাটবদ্ধ হয়ে এই দ্বীপের সৃষ্টি। এবং আপনারা জানেন যে পাখির মলের পুরোটাই হচ্ছে ফসফরাস, আর এই উৎকৃষ্ট মানের ফসফরাস ছিল এই দেশটিতে, অর্থাৎ পুরো দেশটাই ছিল ফসফরাসের উপরে প্রতিষ্ঠিত এবং প্রতিস্থাপিত। এবং তারা এবং এই যে দেশটি যখন গড়ে ওঠে এবং দেশটি গড়ে ওঠার পরে এই প্রচুর পরিমাণে ফসফরাস, গোটা বিশ্বব্যাপী এই ফসফরাসের খুবই চাহিদা, এবং তারা অকাতরে এই ফসফরাস বিক্রি করতে থাকে এবং ফসফরাস নির্ভর কেন্দ্রিক এই নগরী, এই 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 দেশটি হ্যাঁ অতি তাড়াতাড়ি খুব ধনী একটি দেশের তালিকায় উন্নীত হয় এবং তালিকায় স্থান পায়। এবং তারা বিশ্বের বিভিন্ন দেশে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইংল্যান্ড, ইউরোপের বিভিন্ন দেশ এবং নর্থ আমেরিকার কানাডায়, কানাডা, আমেরিকায় তারা প্রচুর পরিমাণে শিল্প নগর স্থাপন করেন, শিল্প প্রতিষ্ঠান ক্রয় করেন এবং বিভিন্ন ধরনের স্থাপনা, রিয়েল এস্টেট বিজনেসের সাথে জড়িত হন এবং অনেক অনেক ব্যবসার সাথে তারা জড়িত হন। সেই ব্যবসা কিনে তারা প্রচণ্ড প্রচুর টাকা পয়সা এবং সম্পদের মালিক হন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই এই নাউরো আজ দেউলিয়া হতে বসেছে, কারণ যে প্রচুর পরিমাণে ফসফরাস আহরণের কারণে এই দেশটি বৃক্ষশূন্য হয়ে পড়েছে। আর বৃক্ষশূন্য হওয়ার কারণে প্রশান্ত মহাসাগরের অতি গভীরে থাকার পরেও এই এই দেশে এখন বৃষ্টি হচ্ছে না, পুরো মাত্রায় একটি মরুভূমিতে পরিণত হয়ে যাচ্ছে। এবং আপনারা বলবেন তাহলেই এই দেশ সাগর গর্ভে থাকার পরে মরুভূমি হয় কি করে? আশ্চর্য এবং আশ্চর্যের বিষয় হচ্ছে এটি, বা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটি যে সাগর গর্ভে থাকার পরেও এটি মরুভূমি হয় কি করে? মরুভূমি হয়েছে এই জন্য কারণ বৃক্ষ নেই, বৃক্ষশূন্য এই দেশটি। এবং যারা পরিকল্পনাবিদ ছিলেন, যারা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, পরিকল্পনায় ছিলেন, মন্ত্রণালয়ে ছিলেন, এই সমস্ত লোকদেরকে এখন চিন্তার দিক থেকে গবেট বলা ছাড়া আর কিছুই নেই। তাহলে বুঝেন কী ধরনের মানে অনাচারী লোকেরা, চিন্তা ভাবনাবিহীন, হ্যাঁ, প্রচুর পরিমাণে সম্পদ আসছে আর সেই টাকা আসছে, আর সেই সম্পদ তথা ফসফরাস বিক্রি করে দেশটিকে তারা একদম একদম পুরো মাত্রায় বৃক্ষশূন্য করে দিয়েছে। এবং বৃক্ষশূন্য হওয়ার কারণে এখন সাগরের গর্ভে চতুর্দিকে তো জলীয় বাষ্প আছে, কিন্তু এই মোনাকো, এই নরো, এই not Monaco, এই নাউরু এর যে ভূকেন্দ্র রয়েছে, ভূমিভাগ রয়েছে, বৃক্ষ না থাকার কারণে এই জলীয় বাষ্পকে আকর্ষণ করতে পারছে না এবং মেঘ সৃষ্টি করতে পারছে না। সুতরাং এখানে বৃষ্টি হচ্ছে না, না হওয়ার কারণে পুরো দেশ এখন মানে মরুভূমিতে পরিণত। এবং দেশটি এখন যারা পরিকল্পনাবিদ রয়েছেন তারা ভাবছেন এই দেশের এবং বিশ্বের বিভিন্ন দেশে যে স্থাপনা এবং যে তাদের যে সম্পদ ছিল সেগুলো বিক্রি করে করে দেশ চলছে। তো আগামীতে মনে হয় এই দেশটিকে আর রক্ষা করা যাবে না, সুরক্ষা করা যাবে না, দেউলিয়া হয়ে যাবে দেশটি। তাহলে দেখুন বন্ধুগণ, দেশের আমার প্রিয় স্বদেশ, সুন্দর দেশ বাংলাদেশের প্রতিটি মানুষকে বলছি, দেখেন একটি দেশের বৃক্ষশূন্য হওয়ার কারণে একটি দেশ দেউলিয়া হতে বসেছে। বাংলাদেশের অবস্থা কিন্তু এইরকম হবে যদি এখনই আপনারা সেই ব্যবস্থা গ্রহণ না করেন। এই জন্য আপনাদেরকে অত্যন্ত আন্তরিকতার সাথে, আপনারা আমার প্রিয় মানুষ, দেশের প্রতিটি মানুষ আমার প্রিয়। আমি শুধু নর্থ আমেরিকায় থাকলেও প্রতিনিয়ত এই দেশের মানুষকে, এই দেশের সমৃদ্ধি, প্রগতি, হ্যাঁ, উন্নতি এবং দেশের প্রতিটি মানুষ সুখ শান্তিতে বসবাস করুক এই প্রত্যাশা, এবং দেশে যে অস্থির সামাজিক, হ্যাঁ, রাজনৈতিক অবস্থা এবং যে ধর্মীয় গোঁড়ামি চলছে সেগুলোরও নিষ্পত্তি ঘটুক এবং সুন্দর আমাদের হাজার বছরের যে ঐতিহ্য ঘেরা সবার মিলনে এক সুন্দর শ্যামল ভূমি রচিত হয়েছিল, সেই শ্যামল ভূমি শ্যামলে শ্যামলে সেজে উঠবে, হ্যাঁ, এটা প্রত্যাশা। আর সেই সাথে পরিবেশ উন্নয়নে দেশের প্রতিটি মানুষ যোগ্য ভূমিকায় অবতীর্ণ হবেন, কারণ দেশ এখন অগ্রগামী, অনেক অগ্রগামী, মানুষ এখন অনেক সচেতন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষ মুহূর্তে অনেক ইনফরমেশন জানেন এবং সেগুলো তাদের ব্যক্তিগত, সামাজিক, রাজনৈতিক জীবনে প্রয়োগ করেন, করছেন। আপনারা আরও অধিক মাত্রায় সচেতন হবেন এই পরিবেশের ব্যাপারে। পরিবেশ সুরক্ষার জন্য আপনারা কার্যকরী ভূমিকা গ্রহণ করবেন। সরকারের পাশাপাশি প্রতিটি নাগরিকের কিন্তু নাগরিক দায়িত্ব দেশ, সমাজ, হ্যাঁ, আপনি যেমনিভাবে আপনার পরিবারের উন্নয়নের জন্য কাজ করবেন, পাশাপাশি আপনার সমাজ, দেশের জন্য কাজ করা প্রয়োজন। আপনি পরিবারের নাগরিক হিসাবে দেশের এবং রাষ্ট্রের নাগরিক, রাষ্ট্রকে সুরক্ষা সুন্দর করার দায়িত্ব কিন্তু আপনার। আমরা যদি সবাই হ্যাঁ একে অন্যের ছোটো ছোটো দায়িত্ব পালন করি, এই ছোটো ছোটো দায়িত্ব, এই বিন্দু বিন্দু দায়িত্বই কিন্তু মহাসিন্ধুতে পরিণত হয়, মহাসাগরে পরিণত হয়। এবং আমি একটি উদাহরণ দিতে চাই, সেটি হচ্ছে বাংলাদেশে সুন্দর দুইটি প্রতিষ্ঠান। এই দুইটি প্রতিষ্ঠানের মধ্যে অগ্রভাগে ছিল প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র। এই প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র স্বাধীনতা উত্তর দেশে অর্থনৈতিক সামাজিক উন্নয়নের পাশাপাশি তারা পরিবেশ উন্নয়নের উপরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই এই প্রতিষ্ঠানটি মূলত কানাডার একটি প্রতিষ্ঠান, CUSO CUSO Canadian University Services Overseas Service Overseas Canadian University Service Overseas নামে একটি প্রতিষ্ঠান বাংলাদেশে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের পর দেশের পুনর্গঠনে তারা সহযোগিতা করতে গিয়েছিল এবং সেই কাজ করতে গিয়ে তারা একজন মানুষকে তারা বেছে নিয়েছিল, খুব খুব সুন্দর সুধীর সুশীল মানুষ, প্রাজ্ঞ ব্যক্তিত্ব এবং খুবই জ্ঞানের অধিকারী ডক্টর কাজী ফারুক আহমেদ। এবং সেই ফারুক আহমেদকে তারা যখন দেশ এই কিউসো যখন বাংলাদেশ থেকে তাদের কর্মসূচি সমাপ্ত করে ফিরে চলে আসে, তখন সমস্ত সুযোগ সুবিধাগুলো তারা এই ডক্টর কাজী ফারুক আহমেদ আহমেদের কাছে দিয়ে আসে এবং তিনি এই কিউসোর সমস্ত সুযোগ সুবিধা নিয়ে, সাপোর্ট নিয়ে যে প্রতিষ্ঠানটি গড়ে তোলেন তার মমতায়, প্রজ্ঞায়, মেধায়, সেটি হচ্ছে প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র। এই প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রের এই কর্ণধার দেশে বিদেশে অনন্য ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। বিশ্বের বিভিন্ন দেশে ওনার নাম ছড়িয়ে পড়েছিল। প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রের কর্মসূচি তৃণমূল জনগোষ্ঠীর উন্নয়নে, সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক এবং পরিবেশ উন্নয়নে যে ভূমিকা পালন করেছিলেন, সেই ভূমিকার জন্য ইংল্যান্ডের একটি বিশ্ববিদ্যালয়ে তাকে অনারারি ডক্টরেটও প্রদান করে এই কর্মসূচিগুলোর জন্য। এবং এই মানুষটি এত সুন্দর মানুষ, একসময় বাংলাদেশ সরকারের বিভিন্ন মন্ত্রীকে, আমিও একসময় এই প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিলাম, বাংলাদেশ সরকারের বিভিন্ন মন্ত্রীকে আমি দেখেছি দলে দলে এই প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রের প্রশিক্ষণ কেন্দ্রে কৈট্টা মানিকগঞ্জে যেতেন এবং বারবার বলতেন যে কাজী ফারুক আহমদকে, ডক্টর কাজী ফারুক আহমদকে এই মন্ত্রীরা বলতেন যে মাননীয় প্রধানমন্ত্রী বারবার আপনার কথা বলছেন, প্রশিকাকে দেখে আসো, প্রশিকার সমস্ত অভিজ্ঞতা অর্জন করো এবং সেগুলো দেশের উন্নয়নে কাজে লাগাও। এবং এই এই প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র বাংলাদেশ পরিবেশ এবং প্রতিবেশ ব্যবস্থাপনায় অনন্য ভূমিকা পালন করেছিল। এই এই প্রতিষ্ঠানটি বাংলাদেশের দক্ষিণাঞ্চল, উত্তরাঞ্চল এবং দেশের মধ্যভাগে প্রায় দুই কোটি বৃক্ষ তারা লাগিয়েছিল এবং এই দুই কোটি বৃক্ষ লাগানোর ফলে দেশের পরিবেশে আমূল পরিবর্তন আসে এবং এক সুজলা সুফলা শস্য শ্যামলা ভূমিতে পরিণত হয় এই বাংলাদেশ। আমি বলবো মূলত এই দুইশো এই দুই কোটি বৃক্ষের অনন্য অবদান ছিল দেশের পরিবেশ সুরক্ষায়, পরিবেশ উন্নয়নে, প্রতিবেশ ইতিবাচক প্রতিবেশ ব্যবস্থাপনা সংরক্ষণে। কিন্তু এই গাছগুলো আজকে মানে পরিপক্ক হয়েছে এবং পরিপক্ক হওয়ার কারণে এগুলো বিক্রি করে তার যে অংশীদাররা ছিলেন তারা বিক্রি করে ভাগাভাগি করে নিয়ে গেছেন। সুতরাং এই এক এই দুই কোটি গাছ একই সাথে প্রায় কর্তন হয়ে গেছে এবং একই সাথে এই দুই কোটি বৃক্ষ কর্তন পাশাপাশি দেশে যে অপরিকল্পিত নগরায়ন, শিল্পায়ন, রাস্তাঘাট বিনির্মাণ, বাড়িঘর বিনির্মাণ, মানুষের বাড়িঘরের চাহিদা বেড়েছে, জনসংখ্যা বেড়েছে, যার ফলে মানুষ বনাঞ্চলকে কর্তন করে এবং কৃষি জমি, আবাদি জমিকে আবাদি জমিতে তারা ঘরবাড়ি বানাচ্ছে। ফলশ্রুতিতে এই যে বিরূপ প্রভাব এ পরিবেশের উপরে পড়েছে এবং তা সে তার পরিবর্তনের জন্য আসলে সরকারি বেসরকারিভাবে অন্য কোনো প্রতিষ্ঠান কোনো প্রশিকার মতো দায়িত্ব পালন করছেন না। এবং সেই সাথে আরেকটি প্রতিষ্ঠান ছিল গণসাহায্য সংস্থা, এই গণসাহায্য সংস্থাকেও আসলে ওনার দরে অবহেলায় বন্ধ করে দেওয়া হয়েছে। এবং প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রের এই সুনামধন্য সুন্দর মানুষটিকেও প্রশিকার কর্মকাণ্ড থেকে তাকে বিচ্যুত করে দেওয়া হয়েছে বিভিন্নভাবে, অন্তর্দ্বন্দ্ব বলেন আর আন্তঃকলহ বলেন, বিভিন্ন কারণে। কিন্তু এই মানুষটি দেশ এবং জাতির জন্য অনেক কিছু দিতে পারতেন, অনেক অভিজ্ঞতা সম্পন্ন মানুষ। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বারবার অনুরোধ করব, দেশের এই পরিবেশ এবং প্রতিবেশ ব্যবস্থাপনার উন্নয়নে, পরিবেশের উন্নয়নে ডক্টর কাজী ফারুক আহমদ অনন্য এক ভূমিকায় অবতীর্ণ হতে পারেন, অনন্য ভূমিকা রাখতে পারেন। আপনাকে অনুরোধ, আপনি যদি এই ডক্টর কাজী ফারুক আহমদকে আবারও এই প্রশিকা মানবিক উন্নয়নের স্বকর্মে ফিরিয়ে আনেন এবং সেই সাথে গণসাহায্য সংস্থাকেও যদি আপনি তাদের কর্মধারায় ফিরিয়ে আনেন, তারা দেশের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক উন্নয়নে বিপুল বিশাল ভূমিকা পালন করতে পারবেন। আর এই ডক্টর কাজী ফারুক আহমেদ জীবন সায়ান্নে এসেও উপনীত হয়েছেন। তার অভিজ্ঞতা, তার দক্ষতা, যোগ্যতা যদি কাজে লাগানো যায় মাননীয় প্রধানমন্ত্রী, দেশের ভালো ছাড়া কোনো খারাপ হবে না। উনি একজন সুন্দর প্রাজ্ঞজন ব্যক্তিত্ব এবং আমি জানি না কেন এই দূরত্ব তৈরি হয়েছে আপনার সাথে। অনেক সময় অনেক কিছুই হয়, মানুষের সবার সাথে যে সব সময় ভালো সম্পর্ক থাকবে হ্যাঁ সেটি নয়। কিন্তু একজন একজন মানে সজ্জন ব্যক্তি যদি শত্রু হন, মিত্র, অনেক মানে অশিক্ষিত মিত্রের চেয়েও সজ্জন শত্রু অনেক ভালো, অনেক উত্তম। কারণ তার কর্মসূচি থেকেও, তার বিরোধিতা থেকেও অনেক কিছু শেখা যায়। কারণ এই সজ্জন ব্যক্তি, স্বশিক্ষিত সুশিক্ষিত ব্যক্তি যে কাজগুলো করবেন, বিরোধিতা করবেন, বিরোধিতার মধ্যেও কিন্তু সংস্কৃতি থাকে, বিরোধিতার মধ্যে কিন্তু অনেক শিক্ষণীয় থাকে। সুতরাং আমি জানি না কেন এই দূরত্ব। একসময় আপনাকে উনি প্রচণ্ড প্রচণ্ড মাত্রায় শ্রদ্ধা করতেন। আমরা আমাদেরকে বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন শেয়ারিং মিটিংয়ে মিটিংয়ে হ্যাঁ আপনার কথা আলাপ করতেন, হ্যাঁ আপনাকে অনুসরণ করার কথা বলতেন, দেশের উন্নয়নে কাজ করার জন্য সহযোগিতা করা। আমরাও বিভিন্নভাবে যখন যেখানে গিয়েছি সেখানে আপনার কর্মসূচি, আপনার সরকারের সহযোগিতা করার জন্য মানুষকে উৎসাহিত করেছি। আমি প্রশিকা মানবিক উন্নয়নের উন্নয়ন কেন্দ্রের একজন মানবিক উন্নয়ন বিভাগের হিউম্যান ডেভেলপমেন্ট ট্রেনার ছিলাম। আমার কাজই ছিল মানুষকে মোটিভেটেড করা, মানুষকে বিভিন্ন ইনফরমেশন দিয়ে সহযোগিতা করা, মানুষের মনে হ্যাঁ তার মনের চক্ষুকে উন্মুক্ত করা, উন্মিলন ঘটানো এবং তার চেতনার পরিবর্তন করা, সচেতনতা তৈরি করা, conscious consciousness raising, conscientization development করা মানুষের মধ্যে। সেই কাজগুলো আমরা করেছি আন্তরিকতার সাথে। এই জন্যই আমি খুব গুরুত্বের সাথে বলছি যে এই মানুষটিকে আবারও প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রের সকর্মে ফিরিয়ে আনুন তাকে, এবং প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রের অন্যান্য অংশ যারা রয়েছেন তাদের সাথে একটি সুন্দর সম্পর্ক স্থাপন করে সবাই মিলে এই প্রতিষ্ঠানটিকে আবারও সাজিয়ে তুলুন। দেশব্যাপী পরিবেশ উন্নয়ন সহ দেশের অর্থনৈতিক উন্নয়নে এই প্রতিষ্ঠানটি অনন্য অনন্য ভূমিকায় অবতীর্ণ হবে, এটাই আমার বিশ্বাস। আপনি সেই সুযোগটুকু আবারও তৈরি করেন। আপনাকে এই জন্য আমরা অত্যন্ত আন্তরিকতার সাথে আপনাকে অনুরোধ করছি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি বিষয়টি বিবেচনা করলে অবশ্যই এর একটা ভালো ফল পাবে দেশ। এই যে পরিবেশ, এখন এই পরিবেশ উন্নয়নের জন্য আমরা আর কি কি পদক্ষেপ নিতে পারি, সেই পদক্ষেপগুলোর মধ্যে যদি বলা হয়, প্রতিটি পরিবারকে মানে পরিবেশ উন্নয়নের কর্মসূচিতে যুক্ত করা দরকার। সেটি শুরু হতে পারে আপনার মাননীয় প্রধানমন্ত্রী, আপনার ইউনিয়ন পরিষদ পরিষদগুলো আগের চেয়ে অনেক শক্তিশালী, অনেক রিসোর্স এখন ইউনিয়ন প্রতিষ্ঠান ইউনিয়ন পরিষদের অনেক অনুদান তারা পায়। কারণ আমি এই ইউনিয়ন পরিষদকে জানি, আমার বরদা বীর মুক্তিযোদ্ধা চেয়ারম্যান সুকুমার বাবু দীর্ঘ পঁয়ত্রিশ বছর তিনি কন্টিনিউয়াসলি চেয়ারম্যান ছিলেন নবীগঞ্জের হবিগঞ্জের সাত নং করগাঁও ইউনিয়নের। সুতরাং আমি আমার জীবনের, আমার যৌবনের প্রথম লগ্নে এই ইউনিয়ন পরিষদের সমস্ত কর্মসূচির সাথে যুক্ত ছিলাম, জড়িত ছিলাম। আমি দেখেছি তখন ইউনিয়ন পরিষদের সাহায্য সহযোগিতা বলতে কিছুই তেমন ছিল না। আমার বরদাকে অনেক কষ্ট করে বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন নিজে হ্যাঁ দেন দরবার করে বিভিন্ন সুযোগ সুবিধা তৈরি করে কর্মসূচি পরিচালনা করতে হতো। কিন্তু এখন ইউনিয়ন পরিষদের বাজেট এবং ভলিউম অনেক অনেক অনেক, এবং এই ইউনিয়ন পরিষদে অনেক সেবা এবং সুযোগ সুবিধা তৈরি হয়েছে। সেই সেবা প্রাপ্তিতে যারা অংশগ্রহণ করেন, যেমন বয়স্ক ভাতা, বিধবা ভাতা সহ অন্যান্য যে ভাতা রয়েছে এবং অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে, সেগুলো যখন গ্রহণ করেন তাদেরকে বলে দিতে হবে এই এই সেবাগুলো গ্রহণ করার সাথে সাথে আপনারা বৃক্ষরোপণ করতে হবে এবং তার প্রমাণপত্র দিতে হবে। হ্যাঁ, যে প্রতি মাসে প্রতি মাসে দশটি করে বৃক্ষ রোপণ করতে হবে যারা এই সেবা গ্রহণ করবেন। তাহলে দেখা যাবে প্রচুর পরিমাণে বৃক্ষ রোপণ হবে দেশব্যাপী এবং ইউনিয়ন পরিষদের মেম্বার, চেয়ারম্যান সহ সবাইকে একটি বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক দিবস উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচিতে সম্পৃক্ত করা যায়। এতে প্রচুর পরিমাণ গাছ লাগবে এবং সেই সাথে সবুজ গ্রাম কর্মসূচি এর আয়োজন করা যায়। এটা উপজেলা পরিষদের মাধ্যমে হতে পারে, উপজেলা প্রশাসনের মাধ্যমে হতে পারে। ঘোষণা করা যায় যে গ্রামটি সবুজ গ্রাম কর্মসূচির আওতায় পরিবেশ উন্নয়নে এবং বৃক্ষরোপণে বৃক্ষ বৃক্ষরোপণে অনন্য ভূমিকা পালন করবে, তাদেরকে আমরা প্রতি বছর পুরস্কৃত করব। ফলশ্রুতিতে দেখা যাবে যে প্রতিটি গ্রাম এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অন্তর্ভুক্ত হবেন এবং প্রতিবেশ এবং পরিবেশ ব্যবস্থাপনায় একটি অনন্য পরিবর্তন আসবে। সেই সাথে সেই সাথে প্রাইমারি স্কুলের বাচ্চাদেরকে তাদের পরীক্ষা পাশে পাশের সাথে বৃক্ষরোপণকে যুক্ত করা যায়। প্রতি বছর প্রতিটা বাচ্চা দশটি করে বৃক্ষ লাগাবে এবং তার প্রমাণপত্র দিতে হবে এবং তার এটি হবে তার পরীক্ষা পাশের সাথে। সে যতই পরীক্ষায় ভালো করুক, কিন্তু সে যদি বৃক্ষরোপণ না করে তাহলে তাকে পরীক্ষা পাশের ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা তৈরি করা হবে। আমি বলছি প্রতিবন্ধকতা না, যাতে করে সে পজিটিভলি এই কাজগুলো করে এবং তাহলে এই শিশুর মধ্যেও নাগরিক দায়িত্ববোধ গড়ে উঠবে এবং পরিবেশ সুরক্ষায় তার ভূমিকা এবং সেও আনন্দিত হবে, খুশি হবে। এবং এভাবে দেখা যাবে বাংলাদেশের প্রতিটি প্রাইমারি স্কুলের বাচ্চারা যদি প্রতি বছর দশটি করে গাছ লাগায় তাহলে দেশব্যাপী গাছ লাগানোর আর জায়গা পাবে না মাননীয় প্রধানমন্ত্রী। সেই কাজটিকে কাজটুকু করুন। সেই সাথে স্কুলে সবুজ স্কুল কর্মসূচি, কলেজে সবুজ কলেজ কর্মসূচি, বিশ্ববিদ্যালয়ে সবুজ বিশ্ববিদ্যালয় কর্মসূচি, সেখানে স্কুল কলেজের বিভিন্ন বিভাগের শিক্ষক, ছাত্রছাত্রী, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের ছাত্রছাত্রী, শিক্ষক সবাই অংশগ্রহণ করবেন এবং বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক দিবসগুলোতে, আন্তর্জাতিক দিবসগুলোতে এই বৃক্ষরোপণ কর্মসূচিকে একটি সামাজিক আন্দোলনে দেশব্যাপী রূপান্তরিত করা যায়। এবং এইগুলো দেখেন শুধুমাত্র উদ্যোগের বিষয় এবং আপনি যদি সমস্ত বিশ্ববিদ্যালয়ের ডিন, বিশ্ববিদ্যালয়ের ভিসি, ডিন, বিশ্ববিদ্যালয়ের বিভাগ সমূহের head of the department plus সমস্ত শিক্ষকদেরকে অনুপ্রাণিত করেন এবং আপনি একটি সুন্দরভাবে টেলিভিশনে যদি বক্তব্য প্রদান করেন, দেশব্যাপী ইউনিয়ন পরিষদ থেকে প্রতিটি গ্রামের মানুষকে এই পরিবেশ উন্নয়নে যুক্ত হওয়ার জন্য আহ্বান জানান, আমি আমার বিশ্বাস সবাই আপনার কথা শুনবে। আপনার এই আন্তরিকতাপূর্ণ, আপনি কিন্তু মানুষের মনকে টাচ করে কথা বলতে পারেন। আপনার মধ্যে এমন একটি বিষয় রয়েছে যে আপনাকে দেখলেই ভালো লাগে এবং আপনার কথায় মানুষের মনের মধ্যে মমতা, স্নেহ, আদর মানুষ অনুভব করে এবং সেই পজিটিভ দিকটি আপনি কাজে লাগান এবং আপনার কথা অবশ্যই মানুষ শুনবে এবং দেশে পরিবেশ সুরক্ষায় তারা অনন্য ভূমিকায় অবতীর্ণ হবে। এটি আমার এটা আমার বিশ্বাস। এবং সেই সাথে আমি আরেকটি উদাহরণ দিতে চাই, সেটি হচ্ছে, উদাহরণটি হচ্ছে ফিলিপাইন। ফিলিপাইন গভর্নমেন্ট তারা ঘোষণা করেছে প্রতিটি প্রাইমারি স্কুলের বাচ্চাদেরকে তাদেরকে প্রতি বছর দশটি করে গাছ লাগাতে হবে, তাদের এটি তাদের পরীক্ষা পাশের সাথে যুক্ত। এবং তারা দেখছে এইভাবে যদি গাছ লাগানো হয় তাহলে প্রতি বছর একশো পঁচাত্তর মিলিয়ন গাছ লাগবে এবং একটি বাচ্চা তার স্কুল জীবন, প্রাইমারি স্কুল এবং কলেজ জীবন এবং বিশ্ববিদ্যালয় জীবন পর্যন্ত যদি সে গাছ লাগায় তাহলে দেখা যাবে তারা বলছেন যে পাঁচশো থেকে সাতশো থেকে এক হাজার মিলিয়ন গাছ দেশব্যাপী লাগবে। ফলে এই শুধুমাত্র এই স্কুলের ছাত্রছাত্রী, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীর মাধ্যমেই এক হাজার মিলিয়ন গাছ তাদের দেশে লাগানো সম্ভব হবে। ফলে দেশের পরিবেশ উন্নয়নে এবং পরিবেশ প্রতিবেশ ব্যবস্থাপনায় যে অনন্য ভূমিকা অবতীর্ণ হবে এই স্কুল কলেজের ছাত্রছাত্রীরা, সরকারকে আলাদাভাবে এই পরিবেশ উন্নয়নের জন্য কোনো কর্মসূচি গ্রহণ করতে হবে না। এবং সেটি ফিলিপাইনের এই ঘটনাটি আমি বলছি কারণ তারা সেই উদ্যোগ নিয়েছে। আমরা কিন্তু ফিলিপাইন কেন, আমরা নিজেরাই উদাহরণ হতে পারি। আমাদের দেশের সমস্ত প্রাইমারি স্কুলগুলোকে যদি এই কর্মসূচির আওতায় আনা যায় এবং ছাত্রছাত্রীকে যদি এই কর্মসূচির আওতায় আনা যায় তাহলে অবশ্যই আমাদের দেশের পরিবেশ সুন্দর হবে, আমাদের এই পরিবেশ বিপর্যস্ত হবে না। আজকে দেখছি যে তাপমাত্রা হচ্ছে তাপমাত্রা হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি, মানে যেটি মধ্যপ্রাচ্যে এই তাপমাত্রা দেখা যায়। তো সুতরাং এই অবস্থা প্রতিবিধানের জন্য দেশের প্রতিটি নাগরিককে তার সঠিক দায়িত্ব পালন করা দরকার। আমি অনেকক্ষণ এই পরিবারের তীরে দাঁড়িয়ে কথা বলেছি। আমি এখন <laughs> আমার।